আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম আরও একটি হলিডে ভিডিও নিয়ে। যদিও এখন আর বাংলাদেশে নেই, তারপরও বসে বসে ভিডিওগুলো দিচ্ছি। তো খাওয়াগুলো হচ্ছে পড়শিতে গিয়েছিলাম আমরা কক্সবাজারে যখন ছিলাম। তো আলহামদুলিল্লাহ পড়শির খাবারগুলো ভালোই ছিল। তো ভিডিওটা দেখতে থাকুন, তার সাথে কিছু কথা বলছি। তো আজকের ভিডিওটা হচ্ছে একটু লম্বা ভিডিও, তো জানি না আসলে পুরো ভিডিও জুড়ে কথা বলবো কি না, কারণ এত কথা কী বার বলবো, কথা বলতেও ইচ্ছা করে না। আসলে বাংলাদেশের সিচুয়েশন দিন দিন খারাপের দিকেই যাচ্ছে মনে হচ্ছে। তো এই অবস্থায় আসলে ইচ্ছে করে না ভিডিও দিতে, যদিও ভিডিওগুলো দিতে বাধ্য হচ্ছি, কারণ আমার স্টোরেজ ফুল হয়ে আছে, কারণ অনেক অনেক ভিডিও জমে আছে। যেহেতু আমি একটু দেরি করে ফেলেছি সব কিছুতে ভিডিওগুলো আপলোড করতে, তার জন্য আসলে বিশেষ করে বাধ্য হয়ে আমার ভিডিওগুলো ছাড়তে হচ্ছে এখন। আর তাছাড়া জানি না কবে কি ঠিক হবে বাংলাদেশের এই পরিস্থিতি। দোয়া করি হ্যাঁ, যা হচ্ছে সব কিছু যেন স্বাভাবিক হয়ে আসে এবং যে বা যারাই প্রাণ হারিয়েছেন, শহীদ হয়েছেন, তাদের কষ্ট তাদের পরিবারই বুঝবে একমাত্র। তো এই কষ্ট যেন সার্থক হয়। তো আমরা সকলেই চাই যে যেখানেই আছে এই প্রতিবাদে জয় হোক, কারণ অনেক অকারণ রক্ত ঝরেছে, এর মূল্য অবশ্যই দিতে হবে। আমরা সকলেই চাই এর একটা সুষ্ঠু বিচার হোক। তো আমরা দেশে নাই ঠিকই, কিন্তু বিদেশে বসেও কিন্তু মন ভালো নেই, কোনোভাবেই মানসিক অবস্থা ঠিক নেই। পরিবারের কথা তো চিন্তা হয়ই, তারপর দেশের যা হচ্ছে তাতেও আমরা খুশি না, কোনোভাবেই ঠিক হচ্ছে না। তো এই তো আমরা এখন পড়শিতে খেয়ে তারপর হোটেল হয়ে একটু রেস্ট নিয়ে যাচ্ছি রেডিয়েন্ট fish ওয়ার্ল্ডে। তো মোটামুটি ভালোই ঘোরা হয়েছিল কক্সবাজারে, যেহেতু আমাদের অল্প সময় ছিল হাতে বাংলাদেশের। উমরা করার পরে গিয়েছিলাম বাংলাদেশে। তো ভিডিওটা দেখতে থাকুন। আসলে আমি কথা বলা এখানেই শেষ করছি। আর যেহেতু আমার ঘরে বাচ্চাগুলো আছে, তো ওরা একটু শব্দ করছে, আর যেহেতু এখন স্কুল হলিডে, তো বাচ্চারা বাসায় আছে। তো এইসব সব কিছু মিলিয়ে আসলে ভিডিও দিতে একটু লেট হয়ে যায়, ভিডিও দেওয়া হয় না। তো আমি আজকে এখানেই বিদায় নিব, কথা বলতে ইচ্ছা করছে না আর। তো আপনারা যে যতটুকুই পারেন ভিডিওটা দেখার চেষ্টা করেন। চলে আসবো আরেকদিন আরেকটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন যে যেখানেই আছেন। জানি পরিস্থিতি যদিও ভালো না বাংলাদেশে বলেন আর বিদেশে বলি, আমরা কোনো দিকেই আসলে শান্তি নেই, কোনো না কোনো ঝামেলা লেগেই আছে। তো সবার জন্যই দোয়া করি, সবাই ভালো থাকুন, আমাদের পরিবারের জন্য আপনারা দোয়া করবেন। তাহলে আজ এখানেই বিদায় নিব। আল্লাহ হাফেজ।